রাজশাহীর মোল্লাপাড়ায় অবস্থিত পাহাড়িয়াদের ভয় দেখিয়ে উচ্ছেদের প্রতিবাদে মানববন্ধন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ আদিবাসীদের স্বার্থ রক্ষায় কর্মরত প্রতিনিধিবৃন্দ। শুক্রবার পাহাড়ি পল্লী এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে দাবি করা হয়, তিপ্পান্ন বছর ধরে পাহাড়িয়া সম্প্রদায় এই পল্লীতে বংশ পরিক্রমায় বসবাস করে আসছে। বর্তমানে সেখানে বিশটি পরিবার বসবাস করে। এখন হঠাৎ করে কিছু ভূমিদস্যু দাবি করছে এই জমিটি তাদের। এটি পাহাড়ি সম্প্রদায়কে উচ্ছেদের জন্য পরিকল্পিত ষড়যন্ত্র। দলিলপত্র দেখা হয়েছে, তাতে দেখা যাচ্ছে এই জমিটি পাহাড়িয়াদের। তারা আরো দাবি করেন, যে দলিল দেখানো হচ্ছে তা ভুয়া। কাশিয়াডাঙ্গা থানার ওসি আজিজুল বারী ইবনে জলিল জানান, বিষয়টি জানার সাথে সাথে সেখানে পুলিশ গেছে এবং তাদেরকে আশ্বস্ত করা হয়েছে কেউ তাদেরকে উচ্ছেদ করতে পারবে না। শুক্রবার পাহাড়িয়াদের খাসি কেটে ভোজ করে বিদায় দেওয়ার কথা ছিল। পরে বিষয়টি জেলা প্রশাসনের নজরে আসলে একটি টিম গঠন করে ঘটনাস্থলে প্রেরণ করেন। রাজশাহীর মোল্লাপাড়ার আদিবাসী পাড়ায় তিপ্পান্ন বছর ধরে বসবাস করছে পাহাড়িয়া সম্প্রদায়ের ষোলোটি পরিবার। সাজ্জাদ আলী নামে স্থানীয় এক ব্যক্তি দাবি করছেন, এই ষোলো কাঠা জমি তার কেনা। জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন বিরোধের পর তিনি পুরো জায়গা দখলের প্রস্তুতি সম্পন্ন করেছেন। পাহাড়ের বাসিন্দারা জানান, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ ভারতে আশ্রয় নিয়েছিলেন। স্বাধীনতার পর দেশে ফিরে তারা আর আগের বাড়িঘর পাননি। তখন ইন্দ্রধুপি নামের এক ব্যক্তি মানবিক কারণে এই জমিতে ছয়টি পরিবারকে থাকতে দেন। তিন প্রজন্মে সেই ছয়টি বাড়ি বেড়ে হয়েছে ষোলোটি। এখানকার মানুষ এখনো এলাকাটিকে আদিবাসী পাড়া বলেই চেনে। জাল দলিলের অভিযোগ মিশ্র রাম বর্মন জানান, বছর দুয়েক আগে সাজ্জাদ আলী প্রথমবার উচ্ছেদের চেষ্টা করলে তৎকালীন ওয়ার্ড কাউন্সিলর নজরুল ইসলাম উভয় পক্ষকে বসান। তখন সাজ্জাদের কাগজপত্র দেখে কাউন্সিলর বলেন, এটি জাল দলিল। এরপর সাজ্জাদ কৌশলে পালিয়ে যান। গত বছরের পাঁচ অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের তিন দিন পর সাজ্জাদ ফের এসে উচ্ছেদের আলটিমেটাম দেন। পরে ছয়টি মূল পরিবারকে প্রতিটি পরিবারে ছয় লাখ টাকা করে দেওয়ার প্রস্তাব দেন। এই টাকার বিনিময়ে বাড়ি ছেড়ে দিতে বাধ্য হন পাহাড়িয়ারা। মিশ্র রাম বর্মন বলেন, প্রথমে তিন মাস সময় দিয়েছিল, পরে পনেরো দিন, তারপর সাত দিন, শেষে দশ দিনের আলটিমেটাম। শুক্রবার শেষ সময়। এদিন খাসি কেটে খাওয়াবে বলে জানিয়েছে সাজ্জাদ। রোববারের মধ্যে সবাইকে এলাকা ছাড়তে হবে। ঘরবাড়ি ভেঙে পালাচ্ছে পরিবারগুলো। ইতোমধ্যে তিনটি পরিবার ঘরবাড়ি ভেঙে আত্মীয় স্বজনদের বাড়িতে আশ্রয় নিয়েছে। বাকি পরিবারগুলোও প্রস্তুতি নিচ্ছে। কেউ কেউ গ্রামে জমি কিনেছেন, তবে বাড়ি করার মতো টাকা নেই। সাজ্জাদ আলী বলেন, ওই জায়গা আমার কেনা, কেনার সময় কয়েকটা ঘর ছিল। আমি কাউকে জোর করছি না, উল্টো টাকাও দিয়েছি, সুন্দরভাবে বিদায় দিচ্ছি। কত সালে জমি কিনেছেন জানতে চাইলে তিনি সুনির্দিষ্টভাবে কিছু বলতে পারেননি। আওয়ামী সরকারের পতনের পর কেন উচ্ছেদের প্রক্রিয়া শুরু করলেন প্রশ্নে তিনি বলেন, আমি দল টল করি না, টাকা ম্যানেজ করেই গিয়েছি।